তারপর থেকেই কিন্তু আমরা আস্তে আস্তে সেখানে বিজেপি ছেড়ে জাতীয় কংগ্রেসের পতাকাটাকে শক্ত করার জন্য আবার পুরনো ঘরে সেখানে আমরা সবাই ফিরে আসলাম। কারণ এই ভারতবর্ষকে রক্ষা করার মতন একটাই রাজনৈতিক দল, সেটা হচ্ছে কংগ্রেস। এই কংগ্রেস ছাড়া দেশের প্রগতি হতে পারে না, রাজ্যের প্রগতি হতে পারে না। এটা দেরিতে হলেও রাজ্যের মানুষ সেখানে ধীরে ধীরে বুঝতে শুরু করেছেন। আমি জিজ্ঞেস করতে চাই ভারতীয় জনতা পার্টি বন্ধুদের, আজকে তো সাত বছর সেখানে সরকার চলছে আপনাদের, এই ঘোড়াকাপ্পা বাজারের এই অবস্থা কেন? বাজারের এই অবস্থা কেন? সামান্য বৃষ্টিতে বাজারে হাঁটা যাচ্ছে না। উদয়পুর থেকে যখন আমরা আসছিলাম, রাস্তার এই অবস্থা কেন? বিভিন্ন সময় তো চিৎকার করে সাংবাদিক সম্মেলন করে বলেন রাজ্যের উন্নয়নে জোয়ারে ভাসছে, দিল্লি থেকে এত পরিমাণে টাকা দেওয়া হচ্ছে, খরচ করার জায়গা নাকি তারা খুঁজে পাচ্ছেন না। খরচ করার জায়গা যদি খুঁজে না পায়, আজকে এই ঘোড়াকাপ্পা বাজারে এই অবস্থা কেন? তার জবাব সেখানে কে দেবে? বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। নবাগতদের জাতীয় কংগ্রেস দলে জানাই স্বাগতম, নবাগতদের কংগ্রেস দলে জানাই স্বাগতম, নবাগতদের কংগ্রেস দলে জানাই স্বাগতম, নবাগতদের কংগ্রেস দলে জানাই স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস। জয় হিন্দ। ভোট চোর গদি চোর, ভোট চোর গদি চোর, ভোট চোর গদি চোর, ব্লক কংগ্রেসের ডাকে আজকে ঘোড়াকাপ্পা বাজারে মিছিলে দলে দলে যোগ দেন, ব্লক কংগ্রেসের ডাকে আজকে ঘোড়াকাপ্পা বাজারে মিছিলে দলে দলে যোগ দেন। বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।